ঝুম বৃষ্টি, মাঝে মাঝে আকাশ আলো করে বিকট আকারে বুক কাঁপানো মেঘের গর্জন, বাতাসের গতির সাথে বৃষ্টির এলোমেলো বর্ষণ। মনে হচ্ছে প্রকৃতি ভীষণ রাগে অবিরাম ধারা ঝরিয়ে যাচ্ছে তার ধরণীতে। এই সকল দৃশ্য দেখতে দেখতে আমি চলেছি গ্রাম ছেড়ে ইট পাথরের কঠিন বাস্তবতার শহরে। ও হ্যাঁ, আমি হিমু। তবে হুমায়ুন আহমেদ স্যারের অসাধারণ চরিত্রের হিমু নেই। অনেকেই বলে আমার মধ্যে নাকি হুমায়ুন আহমেদ স্যারের গল্পের হিমুর অনেক মিল রয়েছে, তাই ফ্রেন্ডরা অনেকেই হিমু নামেই আমাকে চিনে। তবে আমার আসল নাম হিমু নয়, তবে হিমুতেই আমার বেশি পরিচিতি। আমি খুলনা শহরের একটি নামকরা কলেজের ছাত্র। আমার গ্রাম সাতক্ষীরা, তাই এই শহরে পড়াশোনার জন্য চার বন্ধু মিলে একটি ফ্ল্যাট বাসা ভাড়া করে থাকি। শরীরটা বেশি ভালো ছিল না, তাই 7 দিনের জন্য গ্রামে এসেছি। আজ আবার ফিরে যাচ্ছি শহরে।
এই খুলনা 100 টাকা, খুলনা 100 টাকা, খুলনা 100 টাকা, খুলনা 100 টাকা।
দাঁড়াও দাঁড়াও।
এই মামা খুলনা 100 টাকা চলেছি মামা, খুলনা 100 টাকা, খুলনা 100 টাকা চলাইছি চলাইছি।
বাদাম লন, বাদাম লন,
100 টাকা, খুলনা 100 টাকা মামা, শেষ খুলনা 100 টাকা।
বাদাম।
এই মামা, এই ডায়েরি আপনার? নিয়ে যান, দেখে শুনে নিতে পারেন না, কি যে করেন।
আরে এটা আমাকে দিতেছে কেন? এটা আমার না।
ওস্তাদ, ওস্তাদ চাপাই দেন ওস্তাদ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাড়ে কলেজ ব্যাগ আর হচ্ছে বাসের ভিতর বই পড়া দেখে এরপরে তো ভাবতেছে এটা আমার ডায়েরি, কিন্তু এটা আমার না, এটা কার আসলে?
মামা একটা চা দিও তো।
এই যুগে এসে কেউ ডায়েরি লেখে, আবার সাথে করে নিয়েও ঘোরে। হয়তো ফোন ইউজ করে না কোনো বয়স্ক লোক, তাই হয়তো সব কিছু ডায়েরিতে লিখে রাখে। যাই হোক, ওনার ডায়েরি দেখা ঠিক না। আরে ভাই কি করলেন? হ্যাঁ
সরি ভাই, বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে ভাই।
আরে ভাই ভিজে গেছে ফুল ডায়েরি, আমার না ডায়েরি, আরেকজনের ডায়েরি, সব ভিজে গেছে তো।
ভাই ভুল হয়ে গেছে।
কি গরম লাগতেছে, অবস্থা শেষ আস্তে আস্তে। ফ্যান তো অফ, আচ্ছা ফ্যানটা একটু ছাড়ি, তাহলে একটু ঠান্ডা লাগবে। ডায়েরিটা তো একেবারে ভিজে অবস্থা শেষ, এটা একটু শুকাইতে দিই, এটা শুকাইতে থাক, আমি যাই একটু গোসল করে আসি।
ডায়েরিটাকে শুকাইলো? ডায়েরিটাকে পড়বো, একজনের পার্সোনাল ডায়েরি পড়া কি ঠিক হবে? ডায়েরিটাকে পড়বো, ঠিক হবে পড়া? আচ্ছা যাক, পড়ি দেখি কি হয়। আমি হিমিকা।
কিরে, তো তাড়াহুড়া করে কই যাইতেছিস? আজ তো কোনো ক্লাস নেই।
আজ কলেজে যাব না রে, আজ একটা বইয়ের সন্ধানে যাব। বইটা অনেকদিন ধরে খুঁজতেছি, পাই নাই। তবে এক বড় আপুর কাছে আছে নাকি, তিনি বলছে 11টার মধ্যে বাসায় যেতে, তাই যাচ্ছি।
আচ্ছা তাই, এই যুগে এসেও তোর বই এত পছন্দ? ইউটিউবে গিয়ে অডিও বুক সার্চ করে তো শুনে নিতে পারিস।
তা ঠিক আছে, কিন্তু বই পড়া যে কি আনন্দ সেটা তুই বুঝবি না। আর আমি তো ফোন টোন ব্যবহার করি না, সেটা তো তুই জানিস ভালো করে। বইটার খোঁজে আগের দিন এক আপুর বাসায় গিয়েছিলাম, কিন্তু পেলাম না। আজও গেলাম, তাকে আজও বাসায় পেলাম না।
হ্যালো, আপনি কি হিমিকা বলছেন?
জি, আমি হিমিকা।
আপনার নামে একটা পার্সেল ছিল, আমি আপনার বাসার নিচে। এখানে একটা সই করেন।
ও আচ্ছা।
আচ্ছা, এটা আপনার।
আমি তো আবির ভাইকে পছন্দ করি না, রাজনীতি করে, মাস্তানি করে, কিন্তু সেই বইটি পাঠালো, কিছুই বুঝতেছি না।
কি রে ছোট, এলাকায় নতুন মাল নাকি রে?
হ্যাঁ।
তোরা আগে কালেকশন বলবি না, এই কালেকশনগুলো আইছে। হ্যাঁ, কি অবস্থা মামুনি, ভালো?
চল চল চল।
কি ব্যাপার, যাচ্ছ কই?
ভাই আসতেছে, ভাই আসতেছে, ভাই ভাই। দেখলে তো, বেশি ভালো মানসিকতা দেখাতে গিয়ে কি হয়, উগ্রতা দেখলে মানুষ ভয় পায়। বেশি ভালো মানসিকতা দেখাতে যেও না, তাহলে রাস্তার বোকাটির পাল্লায় পড়বা। আচ্ছা যাই হোক, চলো তোমাদের বাসায় নামিয়ে দিয়ে আসি, বলা তো যায় না রাস্তায় আবার কি বিপদ হয়। চলো।
আবির ভাইকে যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপ না। সেদিন আমার বইটা পাঠিয়েছিল, আবার বখাটেদের হাত থেকেও বাঁচালো। আচ্ছা, সামনের দিন দেখা হলে আবির ভাইকে একটা thanks জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমি যে বইটা খোঁজ করতেছি সেটা আপনি কিভাবে জানলেন?
অনেকদিন ধরে আমি খেয়াল করলাম যে আপনি অনেক লাইব্রেরি, অনেক গ্রন্থকারে বইটা খোঁজ করতেছেন, তো বিষয়টা আমি নজরে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, চলেন সামনের দিকে যাওয়া যায়।
আচ্ছা চলো।
আচ্ছা, আপনাকে যতটা খারাপ মনে করছিলাম আপনি অতটা খারাপ না।
আপনি আমাকে যতটা ভালো মনে করতেছেন তার থেকে অনেক বেশি খারাপ আমি। চলেন সামনের দিকে যাই।
ওকে। তারপর আমি আবিরকে খুঁজতে তার কলেজে যাই, কিন্তু কলেজে যেয়ে কোথাও তার সন্ধান পাই না। তারপর থেকে আজও আমি আবিরের অপেক্ষায়।
খুলনা পলিটেকনিক কলেজের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায় থাকি, বরিশাল বাড়ি। কোনো ফোন নাম্বার নেই, এইটুকু পরিচয় আছে। ডায়েরিটা তাহলে ফেরত দিয়েও কী হবে? আচ্ছা একটা কাজ করি, কালকে তাহলে ওই ঠিকানা যাই, গিয়ে দেখি তাকে পাই কি না।
আচ্ছা আপু, এই বাসায় কি হিমিকা নামের কেউ থাকেন?
হ্যাঁ জি থাকে, তবে আপনি কে?
আসলে আমি হচ্ছে তার সাথে একটু দেখা করতে আসছি, তাকে একটু ডাকা যাবে?
তাকে দিয়ে আপনি কি করবেন?
আমি হচ্ছে ওই দিন তার একটা ডায়েরি পেয়েছিলাম, ওইটা হচ্ছে ফেরত দেওয়ার জন্য আসছি, তাকে একটু ডাকলে ভালো হয়।
ও আচ্ছা, তবে আপনি একটু দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি কি হিমিকা?
জি, আমি হিমিকা।
আচ্ছা ওয়েট, এই যে আপনার ডায়েরিটা।
অনেকদিন হয়েছে আমার ডায়েরিটা হারিয়েছি। যাক, ভালোই লাগলো ডায়েরিটা পেয়ে। জানি না আপনি পড়ছেন কিনা। ধন্যবাদ সব কিছুর জন্য আপনাকে।
আসলে আমি আপনার অনুমতি ছাড়াই আপনার ডায়েরিটা পড়ে ফেলছি। আচ্ছা আবির কি কোনো খোঁজ পেয়েছেন?
না।
আচ্ছা শুনুন, আমি কিন্তু ফ্রি আছি সব সময়, যদি কিছু মনে না করেন তাহলে আবিরকে খুঁজতে কিন্তু আমি সাহায্য করতে পারি। আপনার ডায়েরিতে আমার অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। কে? হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি যাবো, অবশ্যই যাবো। আচ্ছা আমি একটু পরে আসতেছি আপনাদের ওইদিকে। আচ্ছা ঠিক আছে।
হিমু আর আমি দুজনে মিলে আবিরকে খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। হিমু আমাকে হাসানোর চেষ্টা করছিল, আশ্বাস দিচ্ছে যে আবিরকে খুঁজে বের করব। বুঝতে পেরেছি সে আমাকে আশ্বস্ত করছে, চেষ্টা করছে, জানি, কিন্তু মনে হয় না আবিরকে পাবো। হিমু আমাকে হাসানোর চেষ্টা করলো, আবিরের কাছে আমার মনটা আছে, জানি না কেন জানি, তবে হিমুর প্রতি ভালো লাগা কেমন জানি শুরু করছে।